আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটা সুখবরই দিচ্ছে আশা করি। এই খবরটি আমরা পেয়েছি কালের কণ্ঠ অনলাইন পত্রিকা থেকে। এটা প্রথম পাতায় রয়েছে। প্রকাশ ২৭ জুন ২০২৫। শিরোনামে উল্লেখ আছে প্রথমেই, সরকারি চাকরদের ১৫ বছরেই স্বেচ্ছা অবসর। এরপরে দেখুন আমরা নিউজটা দেখি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকরির ২৫ বছর নয়, ১৫ বছরেই স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন। অর্থাৎ আগে ২৫ বছর হলে পূর্ণ পেনশন, গ্র্যাচুইটি সবগুলো পাওয়া যেত। এখন ২৫ বছরেও ইচ্ছা করলে কেউ যেতে পারবে, ১০০% সব পাবে। আবার যদি কেউ ইচ্ছে করে আমি ১৫ বছরেই চলে যাব, সেখানেও তিনি সব কিছু পাবেন। এই কথাটা এখানে বোঝানো হচ্ছে। তারপরে জনপ্রশাসন সংস্কারে অন্তর্বর্তী সরকারের গঠিত ডক্টর আব্দুল মুঈদ চৌধুরী কমিশনে এমন সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। অর্থাৎ এই বিষয়টা কমিশন কাজ করছে, যে কমিশনের আব্দুল মুঈদ চৌধুরী কমিশন নামে পরিচিত। গত ১৮ জুন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়ার সভাপতিত্বে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এমন সিদ্ধান্ত হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। তবে বিষয়টি নিয়ে দায়িত্বশীল কোনো কর্মকর্তা নাম প্রকাশ করে কথা বলতে রাজি হননি, অর্থাৎ নামটা প্রচ্ছন্ন রেখেছেন। নাম প্রকাশ না করার শর্তে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা জানান, ফ্যাসিস্ট সরকারের ১৫ বছরে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ২০১৪, ১৮ এবং ২৪ সালে জাতীয় নির্বাচনের রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন জেলা প্রশাসকরা। তাদের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন জেলার পুলিশ সুপার সহ এসপি, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। বিতর্কিত এই তিন নির্বাচনে বিশেষ ভূমিকা রাখা যেসব কর্মকর্তাদের চাকরি মেয়াদ ২৫ বছর হয়েছে, তাদের বেশিরভাগকেই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। যাদের চাকরি মেয়াদ ২৫ বছর হয়নি, তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। সরকার তাদের বসিয়ে বেতন দিচ্ছে। এ ধরনের কর্মকর্তাদের অবসরে পাঠাতেই মূলত মুহিত কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে। আশা করি খবরটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।